দুনিয়া নামক গ্রহটা মুমিনের জন্য জেলখানা, বেঈমানের জন্য জান্নাতের বাগান বালাখানা। নবীজি বলেন দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, তার মানে কি শান্তির জায়গা? তাহলে নবী বলেন দুনিয়াটা মুমিনের জন্য অশান্তির জায়গা, অতএব শান্তির দোয়া করলে লাভ হবে না। কেন? মুমিন দুনিয়ায় অশান্তির বেড়াজালে থাকবে, শান্তি পাবে মরণের পর, যেই শান্তি আর শেষ হবে না। বেঈমান যারা আখেরাত চায় না, দুনিয়া চায়, আল্লাহ ওদের দুনিয়াতে শান্তি দিবেন, মরণের পরে শাস্তি শুরু হবে আর শেষ হবে না। মুমিনের জন্য দুনিয়াটা জেলখানার মতো। জেলখানার সাথে মুমিনকে আল্লাহর রসুল উদাহরণ দিলেন কেন? বলে জেলখানার ভেতরে কেউ ইচ্ছা করে যেতে চায়? ঠিক যারা আসল মুমিন তারা দুনিয়া নামক জায়গায় ইচ্ছা করে থাকতে চাইবে না, তারা চাইবে আল্লাহ তোমার কাছে তাড়াতাড়ি যাব। জেলখানায় ঢোকার পরে ওই মানুষ আর নিজের স্বাধীনভাবে চলতে পারে না। ঠিক যারা দুনিয়াতে আসল মুমিন তারা জমিনে স্বাধীনভাবে চলতে পারবে না।